ও আমাদের পেটের দিকে তাক দেখো আজকে তিনটা দিন হয়ে গেল পেটের ভিতরে কোনো খাবার নাই পেটের ভিতরে কোনো খাবার নাই গো নানা আমাদের মা আমাদেরকে খাবার দেয় না হাসান হুসাইন অভিযোগ করে রহমতের নবি ছুপে বসে আছে কোনো আওয়াজ না কোনো নাই চুপ করে বসে আছে হাসান হুসেন ডাক দেয়া বলে বুঝতে পেরেছি কন্যার বিরুদ্ধে বিচার এই জন্যই আওয়াজ নাই নবীজি হাসান হুসেন একটু লক্ষ্য করে দে তোর নানার পেটের কি অবস্থা নবীজি তার পেট থেকে কাপড়টা উঠাইয়া ডাক দিয়া বলেও নাতি তাকায়াতে তোর নানার পেটের ভিতরে পাথর বাধা শরীফের বর্ণনা দুই হাজার চারশত বাহাত্তর নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন উদি তুফিল্লা হিমালাম আহাদুন ইসলামের জন্য যতটুকুন কষ্ট আমি স্বীকার করেছি আর কেউ করে না নবীজি বলেন আমি যে পরিমাণ কষ্ট স্বীকার করেছি পৃথিবীর কেউ এত পরিমাণ কষ্ট করে না নবীজি কি পরিমাণ কষ্ট স্বীকার করেছেন আল্লাহর পয়গম্বর সুলি সাল্লাম পেটের ভিতরে খোদাম করের ভিতরে খাবার নাই আজকে তো দেখা যায় আমরা তিন বেলা কম হোক আর বেশি হোক খাইতে পারি তিন বেলা কম হোক আর বেশি হোক আমাদের পেটে খাবার জুঠে কিন্তু আপনার আমার নবী এমন গেছেন তিন দিন চার দিন পর্যন্ত পেটের ভিতরে পানি আর কিছু পারে না ছাড়া নবীর ঘরের ভিতরের অবস্থা এমন ছিল খাবার নাই রান্না বান্না হয় না আজকে আমরা ইমানের দাবি করি একটু কষ্ট হলেই আমরা আমাদের ইমানটাকে বলে যাই বলে যাই নবীজি কেমন কষ্ট করেছেন আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের famíilite কেমন কষ্ট স্বীকার করেছেন আর কেমন ধৈর্য ধারণ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বড় ভালোবাসতেন নবীজির কোলে جات টুকরা খাতুনে জান্নাত হযরত فاطمه الزোহরা রাদিয়াল্লাহু তাআলাহা যখনই কোথাও সফরে যাইতেন সবার পরে فاطمه রাদিয়াল্লাহু তাআলার সাথে ملاقات করতেন আবার যখন সফর থেকে আসতেন সর্বপ্রথম তার কন্যা فاطمهর সাথে ملاقات করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমত জহরার দরজার সামনে দাঁড়াইয়া দরজা করলেন প্রথমবার দরজা করলেন কোনো আওয়াজ নাই দ্বিতীয়বার করলেন কোনো আওয়াজ নাই নবীজি বলছেন ও ফাতেমা আমি তোমার বাবা এসেছি দরজাটা খোল তৃতীয়বার ডাক দেওয়ার থেকে আওয়াজ করে বলে বাবা আমি আপনার প্রথম ডাক শুনেছি দ্বিতীয় ডাক শুনেছি তৃতীয় ডাক আমি শুনেছি আমি আপনার ডাকে সাড়া দিতে পারি না কারণ আমি নামাজের ভিতরে ছিলাম কিন্তু এখন বাবা আমি দরজাটা খুলতে পারবো না নবী বলেন কি হয়েছে মা কেন তুমি দরজা খুলতে পারবে না ডাক দিয়া বলেও বাবা আমার শরীরে যেই পরিমাণ কাপড় আছে যদি আমি নিচের দিকে ডাকি উপরের অংশটা খালি হয়ে যায় যদি আমি উপরের অংশ নিচের অংশটা খালি হয়ে যায় পরিমাণ কাপড় আমার ঘরের ভিতরে নাই আজকে কত দামি দামি কাপড় আমরা পড়ি ও পর্দার অন্তরণের আমরা জানি রাম কত কাপড় বছরে একবারও ব্যবহার হয় না আজকে দেখেন নবীর ঘরের ভিতরে নবীর করে যা টুকরা পাতে মারে দেখে পরিধান করার মতন অর্ধেকটা মাত্র কাবর নবীজি তার চাদরটা ভিতরে ঢুকায় দিলেন দরজার ফাঁক দিয়া আর বললেন এই চাদরটা উপরের অংশ ডেকে এরপরে আমার সামনে আসো নবীজির সামনে খাতুনে মারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন দেখলেন চেহারাটা মলিন হয়ে গেছে পড়ে গেছে ঠিক মা কি খাও খাওয়া দাওয়া করো না নাকি তোমার শরীর শুকে গেছে কি অসুস্থ সুস্থ মার সাথে কথা বলতেছে ঠিক সেই মুহূর্তে হাসান হুসেন নানার কণ্ঠের আওয়াজ কণ্ঠের আওয়াজ শুনে দৌড়ে নানার কাছে এসে বলে নানা ও নানা আজকে তোমার কাছে একটা বিচার দিব তুমি কি বিচারটা করবা নাকি বলে তোমরা দুইজনে কি মারামারি করেছো কি বিচার অবশ্যই বিচার করব কারণ আমাকে তো আল্লাহ পাক ইনসাফ দিয়ে প্রেরণ করেছেন হাসান হুসেন ডাক বলি না আমাদের দুই ভাইয়ের কোন বিচার না গোনা না দুই ভাই দুষ্টামি করেছে আর কোন বিচার না গোনা না বলে কিসের বিচার বলে তোমার মেয়ে তোমার কন্যা ফাতেমার বিরুদ্ধে বিচার নবীজি ডাক দিয়ে বলে রে নাতি কি হয়েছে কি করেছে আমার মেয়ে বলো ও নানা আমাদের পেটের দিকে তাকা দেখো আজকে তিনটা দিন হয়ে গেলো পেটির ভিতরে কোনো খাবার নাই পেটের ভিতরে কোনো খাবার গো নানা আমাদের মা আমাদেরকে খাবার দেয় না হাসান হুসাইন অভিযোগ করে রহমাদের নবী বসে আছে কোনো আওয়াজ না কোনো সাউন্ড নাই নবীজি চুপ করে বসে আছে হাসান হুসেন ডাক দেয়া বলে বুঝতে পেরেছি নিজের কন্যার বিরুদ্ধে বিচার এই জন্যই আওয়াজ জন্য ডাক দেয়া বলে ও হাসান হুসাইন আয় একটু লক্ষ্য করে দে তোর নানার পেটির কি অবস্থা তার পেট থেকে কাপড়টা তোর নানার পেটের ভিতরে পাথর বাধা আজকে সাত দিন হয়ে গেছে তোর নানার পেটের ভিতরেও কোনো খাবার নাই আল্লাহ খাবার আমার ভাইয়েরাম কেমন কষ্ট করেছেন নবী যে নবীর পরিবার জিপ রইলামী নাল্লার পাগম্পরকে ডাক দিয়া বলেন নবী আপনার কন্যা ফাতেমাকে ডাক দিয়া বলেন যে যায় না নামাজ পড়েছে যায় মস্তা যেন একটু ওঠাই যাইনা মস্তা একটু স্বাদ দেখে ওই যায় নামাজের নিচে স্বর্ণের মুদ্রার নহ জিব্রাইল আমিন বললেন যা চায় সেখান থেকে গ্রহণ করতে পারবে নবীজ বলে দিলেন ও ফাতেমা তোমার যা চাই তাই গ্রহণ করতে পারো ফাতেমা তো সোহরা ডাক দিয়া বলেন ও বাবা এটা কি আমার জন্যই নাকি আপনার সমস্ত উন্মতদের জন্য বলে এটা তোমার জন্যই পাক নির্ধারণ করেছেন বলে না আপনার অন্যতেরা যেই জিনিস পাবে না আমার সেই জিনিসের কোনো প্রয়োজন নাই এমন বুক বিলাসী তারা প্রয়োজন আমার নাই আমি যে কষ্টে আছি সেই কষ্টেই আলহামদুলিল্লাহ এত সুখের জীবন আমার কোনো প্রয়োজন নাই দুনিয়ার জীবন দুনিয়াতে কেউ সুখ করতে পারবে না আসল সুখের জন্য আগেও আমি বলেছি দুনিয়াতে হাজারো চেষ্টা করবে মানুষ স্থায়ী সুখী হতে পারবে না